আজ চলে যাব শ্বশুর বাড়িতে, আম্মুর বাসা থেকে বসুন্ধরায় চলে আসবো। সকালে নাস্তা টাস্তা ওরকম করা হয়েছে। আসলে মন খারাপ ছিল, যেদিন চলে আসি না ওদিন কোনো কিছুই ভালো লাগে না। তারপর দুপুরে আম্মু আমাদের জন্য ভাজা মাছ করছে, আরও কিছু রান্নাবান্না করছে, কিন্তু আমি শুধুমাত্র ভাজা মাছ দিয়ে খেয়ে বেরিয়ে পড়লাম সিএনজি নিয়ে। মনটা খুবই খারাপ ছিল, কিন্তু ওই যে খারাপ লাগলে একটু ভিডিও করতে শুরু করি, সেটাই করে নিচ্ছিলাম। তারপর খুব তাড়াতাড়ি বাসা চলে আসছিলাম, কারণ রাস্তা ফ্রি ছিল। এসে দেখি যে মুন্না ভাইয়া অথবা বাচ্চু ভাইয়া, নামটা এক্সাক্ট মনে নেই, হয়তো বা মুন্না ভাইয়া আসছিল ওনাদের ছেলের বিয়ের মানে ইনভাইটেশন কার্ড নিয়ে। তো এসে ওনার সাথে কিছুক্ষণ গল্প টল্প করলাম। তো সবাই তো আর ভিডিও পছন্দ করে না, ভিডিও এরকম করিনি। আমি খাবার টেবিলে এসে দেখি সুমি কিছুটা আয়োজন করছে, স্যুপ করছে, পাস্তা করছে, কেক ওয়ালা। আমি আবার পিঠা নিয়ে আসছিলাম এবং মহিষের দই নিয়ে আসছিলাম, সেগুলোও ছিল। সাথে চিপস নিয়ে আসছিলাম। লাস্টের দিকে গল্প করতে করতে চিপসও খাইছি। তো আজকে তোমাদের সাথে বেসিক্যালি শেয়ার করতে চাচ্ছিলাম যে আম্মু বাসা থেকে চলে আসার পর মনটা খারাপ ছিল। ভূমিকম্প আগের দিন হয়ে গেছে, পরের দিন আমি আসলাম, মানে আজকে স্যাটারডে। তো এসে দেখি কি আমার ঘরের অবস্থা, দেখো কি অবস্থা হয়ে আছে। আর মাছগুলির নিয়ে কি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে এখানে আসলাম, দেখলাম আদনানের কিছু খাবার শেষ হয়ে গেছে, আমাকে এগুলো রিফিল করতে হবে। তো আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর করবো না, কালকে কী কী রিফিল করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন তোমাদের সাথে শেয়ার করছি যে আমার অ্যাকোয়ারিয়ামের মাছগুলি খুব খারাপ অবস্থা হয়েছে এবং পানিগুলো সব পড়ে গিয়েছিল। মানে যখন ভূমিকম্প হয়েছিল শেক করছিল, শেক করার কারণে পানি অনেকটা পড়ে আমার এই যে অ্যাকোয়ারিয়াম যে রেখেছে তার উপরে গ্লাস আছে, গ্লাসের নিচে কাঠের মধ্যে গিয়ে পানিটা জমা হয়ে গেছে, দেখতে পারতেছো। তো আমি অ্যাকোয়ারিয়ামটা ক্লিন করতেছিলাম আর এটা তুলে ভালো করে মুছে ফ্যানের বাতাসে শুকিয়ে এটাকে আমি ঠিক করে নিচ্ছিলাম। আর অ্যাকোয়ারিয়ামের সব কিছু আমি ক্লিন করছিলাম, কারণ খুব খারাপ অবস্থা হচ্ছিল আর মনটা এত খারাপ ছিল। এমনিতে আম্মু বাসা থেকে আসছে, আম্মুর জন্য খারাপ লাগতেছে, ভাইয়ের জন্য খারাপ লাগতেছিল, বোনের জন্য। তারপরে এসে দেখি আমার একটা মাছ মারা গেছে। কিভাবে মারা গেছে সেটা একটু শেয়ার করি। ভূমিকম্প হওয়ার সময় যখন শেক করছিল, হয়তোবা জাম্পিং করে মাছটা নিচে পড়ে গিয়েছিল ফ্লোরে। তো সেই মুহূর্তে তো আমি বাসায় ছিলাম না, আদনানও ছিল না। তো সুমি ঘর মোছার জন্য যখন রুমে আসছে, এসে দেখে পানি পুনি পড়েছিল আর একটা মাছ ফ্লোরে পড়ে মারা গেছে। অনেকক্ষণ হয়ে গেছে নিশ্চয়ই, তাই মারা গেছে। তো একটা মাছ মারা গেছে। আমার অলরেডি 7টা মাছ ছিল, একটা মাছ মারা যাওয়াতে এখন আছে 6টা মাছ। এটা নিয়ে মন টন খারাপ ছিল। তারপরে হচ্ছে গিয়ে এই যে ডিনার হিসেবে সুমি যে সন্ধ্যার সময় নাস্তা বানাইছিল, আদনানকে পাস্তা আর স্যুপ দিচ্ছিলাম। আদনান বাইরে থেকে টুকটাক খেয়ে আসছে, আমি আর কোনো ডিনার করিনি। এভাবে আজকের দিনটি গেল মন খারাপ নিয়ে।